আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলাহ শফিল আম্বিয়ালসলিন নবীনা মোহাম্মদ ও আলহি ও সাবিহি আজমাইন আম্মাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আল্লাহ সুমাতার যে সকল বান্দাবান্দিদের হজ অথবা ওমরা করার তৌফিক নসিব হয়েছে সন্ধ্যাতীতভাবে তারা পরম সৌভাগ্যবান এই দুনিয়াতে আল্লাহর বহু বান্দাবান্দি রয়েছেন যারা হজ অথবা ওমরা করার জন্য অন্তরে প্রচণ্ড আগ্রহ ইচ্ছা আকাঙ্ক্ষা তামান্না লালন করে থাকেন পোষণ করে থাকেন অথচ নানা কারণে হজ অথবা ওমরা করার তৌফিক তাদের নসিব হয়নি আজ আমরা সে সকল ভাই বোনদের জন্য এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ সালা হজ এবং ওমরার সমান সব আমাদেরকে পাওয়ার সুযোগ করে দিয়েছেন রসুলা আকরাম সাল্লা সাল্লামের হাদিসের ভাণ্ডার থেকে সেরকম আটটি আমলের কথা আজ আমরা শোনাবো তার ভিতরে প্রথম আমল হল নিয়ত সাদেকা অর্থাৎ যে ব্যক্তি হজ অথবা ওমরা করার জন্য অন্তরের গভীর থেকে প্রকৃত অর্থেই ইচ্ছা লালন করেছেন পোষণ করেছেন হজ করার ইচ্ছা করেছেন এবং তার জন্য বাস্তবমুখী পদক্ষেপও গ্রহণ করেছেন কিন্তু কোনো কারণে তার হজ বা অমরা করা হয়ে ওঠেনি এই ব্যক্তিকে আল্লাহ সালা হজ বা অমরা না করা সত্ত্বেও হজ এবং ওমরার সমান সব দান করবেন এই বিষয়টি প্রমাণ করতে পারি আমরা সহিবুখার এবং মুসলিমের একটি হাদিস দ্বারা যে হাদিসে নবী আলী সৈলতাম তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসার পরে একরাম যে সমস্ত তার সঙ্গে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন যে মদিনায় অবস্থান করেছেন তোমাদের সঙ্গে সশরীরে যুদ্ধে যোগদান করতে পারেননি অথচ তারা তোমাদের প্রতিটি সফরের প্রতিটি পদক্ষেপে সশরীরে না থাকলেও বাস্তবিক অর্থে ছিলেন আল্লাহর দৃষ্টিতে ছিলেন এবং তারা তোমাদের সমান সব অর্জন করেছেন তার ভাগিদার হয়েছেন তার কারণ হলো। তারা তোমাদের সঙ্গে বের হওয়ার জন্য প্রচণ্ড ইচ্ছা লালন করেছেন প্রকৃতি অর্থেই তাদের এরাদা এবং ইচ্ছা ছিল এবং ইচ্ছায় কোনো খাদ বা ত্রুটি ছিল না এবং বাস্তবমুখী পদক্ষেপ তারা গ্রহণ করেছেন শুধুমাত্র অসুস্থতা অথবা কোনো গ্রহণযোগ্য ওজনের কারণে তারা তোমাদের সঙ্গে যোগ দিতে পারেন নাই আল্লাহ তারা তাদের মনের এই ইচ্ছার কারণে তাদেরকেও তোমাদের সমান সাবধান করবেন সময়ত সাতীয় বন্ধুগণ একদেশ থেকে বোঝা গেল যে ব্যক্তি যে কোনো ভালো কাজ করার জন্য প্রচন্ড ইচ্ছা লালন করে থাকেন অন্তর থেকে সত্যিকারের এরাদা এবং ইচ্ছা তার ছিল এবং কোনো কারণে তার যাওয়া হয়নি এই ব্যক্তিকেল্লা সোহাদা ওই আমলটি করার যে সব তিনি পেতেন সেরকম সব আল্লাহ তালা দান করে থাকেন তার অনুগ্রহ দ্বারা আমাদের দেশে প্রতি বছর হজের সিজন আসলে দেখি যে শেষ মুহূর্তে অনেক হাজি সাহেবদের হজে যাওয়া হয় না তারা কান্নাকাটি করেন মন খারাপ করেন আর এই কান্নাকাটি করা মন খারাপ করা এটা তাদের ইমানের এটা তাদের হজের প্রতি আগ্রহ এবং ভালোবাসার আলামত এটা দর্শনীয় নয় কিন্তু তাদের এই কথা চিন্তা করে খুশি হওয়া উচিত যে তাদের যেহেতু হজ করার ইচ্ছা ছিল কিন্তু কোনো কারণে যাওয়া হয়নি তৌফিক হয়নি তাদের অন্তরের যে প্রচণ্ড ইচ্ছা ছিল তাদের অন্তরের যে সত্যিকারের এরাদা ছিল শুধুমাত্র এই সত্যিকারের ইচ্ছা এবং এরাদার কারণে আল্লাহ তালা তাদেরকে হজের সমান দান করবেন দ্বিতীয় যে আমলটি কথা বলবো তা হলো পাচক তো সালাদ মসজিদে আদায় করার জন্য যে ব্যক্তি বাসা থেকে উজু করে বের হয়ে মসজিদে আসবে গমন করবে এই ব্যক্তিকেও আল্লাহ স্মালা হজ করার সমান দান করবেন এরামকারী ব্যক্তি হজকারী ব্যক্তি এরাম পরিধান করে যেরকম হজ করা করার জন্য গেলে আল্লাহ স্মাতালা তাকে যেরকম সব দান করে থাকেন সেরকম সব এরকম ব্যক্তিকেও দান করবেন যিনি বাসা থেকে পবিত্রতা অর্জন করে মসজিদে গমন করেছেন এ বিষয়ে তরজিব এবং তরহিবের বর্ণিত একাদিসে নিবুল সরলাম বলেছেন মানখারা মিনবৈতিহী মত হেরান যে ব্যক্তি তার বাসা থেকে পবিত্রতা অর্জন করে বের হলো জু করে বের হল ইলা সালাতেন মাকতুবাতেন কোনো সাল্লাহ দায় করার জন্য আজরিল হাজিল মাহরেমি এহরাম বাধা হাজি সাহেবের মতো সব আল্লাহ তালা ওই ব্যক্তিকে দান করবেন আমলটি খুবই ছোট এবং সাধারণ আমল বাসা থেকে ওজু করে বের হতে হবে মসজিদে ফরজ সালাত আদায় করার উদ্দেশ্যে আর এর মাধ্যমে হজের সব আমরা পেতে পারি তৃতীয় যে আমলটির কথা বলবো তা হলো ফজরের ফরজ সালাত আদায় করার পরে কিছুক্ষণ বসে থেকে সূর্য ওঠার পরে যে আসকার তসবি তাহলিল ইত্যাদি করতে করতে সময় পার করে সূর্য ওঠার পরে যে ব্যক্তি দুই রাখার সালাত আদায় করবে সালাতুল সাত অথবা সালাতুল দোহা এই সালাতের মাধ্যমে আল্লাহ স্মাত হজ এবং ওমরার সমান সব দান করবেন এ বিষয়ে তহিব এবং তারহিবে এবং সেহুল জামেতে দুটি হাদিস বর্ণিত হয়েছে সেহল জামের হাদিস বর্ণিত হয়েছেন মানসাল্লাহ সালাত যে ব্যক্তি ফজর আদায় করল ফজরের নামাজ পড়লো জামাতের সাথে এরপরে জিগির করতে থাকলো এরপরে নামাজ পড়লো সূর্য ওঠার পরে এ ব্যক্তির জন্য একটি হজ এবং একটি উমরার সব আল্লাহুলিবদ্ধ করবেন তাম মাতান তাম মাতান তাম মাতান তিনবার বলেছেন অর্থাৎ পূর্ণাঙ্গ হজ এবং ওমরার সব দান করবেন আল্লাহ এ আমলটির মাধ্যমে আজ এই সূর্য ওঠার পরে দুরাকাত অথবা চার রেখাত সালাদ আদায় করার যে আমল সেটা সমাজ থেকে বিদায় হওয়ার পথে এ আমলটির মাধ্যমে আমরা হজের সমান সহ পেতে পারি একই বিষয়ে তারিব এবং তরহিবে বিশুদ্ধ সূত্রে আরেখান হয়েছেন বলেছেন মনখারা জাহা তসবি হাতে দোহা যে ব্যক্তি সলাত দোহা পড়ার জন্য বের হলো বাসা থেকে ইল্লা ইয়া হয়তো তার বাসায় সে সালাত পড়ার মতো পরিবেশ নাই সেজন্য সে বের হয়েছে মসজিদে গিয়েছেন অথবা অন্য কোথাও গিয়েছেন সেখানে গিয়ে সালাত আদায় করেছেন এবং শুধুমাত্র এই বের হওয়াটা ছিল এই সালাত আদায় করার জন্য এই এশ্বাক বা দোহার

করে সে বের হলো কোথায় বের হলো মসজিদে কুবাই গেল সুম্মা যা আফি মসজিদে কুবা মসজিদে কুবাই আসলো এরপরে এসে ফসল্লা সালাত এরপরে যে কোনো সালাত আদায় করলো মসজিদে কুবাই গিয়ে ওই ব্যক্তিকে আল্লাহ সুমাত একটি কবুল এবং গ্রহণযোগ্য আল্লাহর কাছে মকবুল একটি উমরার সব আল্লাহ তালা তাকে দান করবেন সময় ভাই বন্ধুগণ ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ নবী হসরতাম মদিনায় গিয়ে মসজিদে নবীরও পূর্বে এই মসজিদে কুবা নির্মাণ করেছেন আর সেই জন্যই তিনি সপ্তাহে শনিবার মঙ্গলবার একাধিক দিন তিনি মসজিদে নবী থেকে তিনি এই মসজিদে কুবাই এসে সালাত আদায় করতেন আর এই ফজিলত বর্ণনা করে গেছেন আমাদের জন্য যে মসজিদে কুবাই গিয়ে যে কোনো সালাত আদায় করলে আল্লাহ সুবহানাহু তাকে উমরাহ সব দান করে থাকবেন তাহলে এর মাধ্যমে আমরা চারটি আমলের কথা জানতে পারলাম পাঁচ নম্বর যে আমলটির কথা বলবো তা হলো রমজান মাসে ওমরা করা রমজান মাসে ওমরা করার ফজিলত প্রসঙ্গে সৈব বুখারায় কাটিজে আসছে নবি আলাইহিস সালাম বলেছেন উমরাতুন ফি রমাদান তা আদিলু হজ্জাতাম অর্থাৎ রমজান মাসে একটি ওমরা এটা নবী আলাইহিস সালাতু সঙ্গে হজ করার সমতুল্য সুবহানাল্লাহ অর্থাৎ শুধু হজ নয় কেবল যে ব্যক্তি রমজানে একটি ওমরা করলো এই একটি ওমরা শুধু হজের সব পাইয়ে দিবে তা নয় বরং সালামের সাথে হজ করলে যেরকম সব হতো সেরকম সবের ভাগিদার করে দিবে এই রমজান মাসের অতএব রমজান মাধ্যমে যে আমলটির কথা বলবো তা হলো হাজি সাহেবরা যখন হজ করতে যাবেন তখন হাজি সাহেবের হজ করতে যাওয়ার জন্য যা যা প্রয়োজন তা তা দিয়ে তাকে হজের জন্য প্রস্তুত করে দেওয়া তাকে অর্থ করে দিয়ে হজে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া অথবা কোনো হাজি সাহেব হজে যাওয়ার পরে তার অগোচরে তার পরিবারের দায়দায়িত্ব নেওয়া তাদের অভিভাবকত্ব গ্রহণ করা তাদের জিম্মাদারি পালন করা এ আমলের মাধ্যমেও হজের সমান সব আমরা পেতে পারি এ বিষয়ে নেবে আলি সালাম থেকে বর্ণিত হয়েছে তারিবী বিশুদ্ধ সূত্রে তিনি বলেছেন মনজাহাজ হাজানুফি আহলিহি যে ব্যক্তি কোনো হাজিকে প্রস্তুত করে দিল হজে যাওয়ার জন্য অথবা তার অগচরে তিনি চলে যাওয়ার পরে তার পরিবারের দায়দায়িত্ব তিনি পালন করলেন অভিভাবকের মতো ঘরে এই ব্যক্তিকে আল্লাহ সহা ওই হজকারী ব্যক্তির সমান সব দান করবেন অথচ হজকারী ব্যক্তির সবে কোনো প্রকার ঘাটতি বা কমতি হবে না তাহলে এর মাধ্যমে যে কথা বলবো তা পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেত্রিশ বা সুবাহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বা আল্লাহ হকর পাঠ করা সোমি বুখার এবং মুসলিমের একাদিসে আসে নেবে আলহ সালামের কাছে সাহা মধ্যে যারা গরিব ছিলেন অভাবী ছিলেন তারা এসে বললেন ইয়ারসুল্লাহ আমাদের মধ্যে যারা ধনী তারা আমাদের সলাদ সিয়াম করে আবার অতিরিক্ত হিসাবে তাদের অর্থ থাকার কারণে তারা হজ করেন তারা দান সৎকা ইত্যাদি করেন সেগুলো আমরা করতে পারি না আমাদেরকে এমন কিছু আমলের কথা বলে দিন যে আমলের মাধ্যমে আমরা তাদের সমান মর্যাদা পাবো বা তাদেরকে আমরা ধরতে পারবো তহন্নব আল্লাহ সুরত সালাম তাদেরকে বলেছিলেন তোমরা প্রত্যেক পাঁচাত্তর সালাতের পরে তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবর কোনো কোনো মারণায় চৌত্রিশ বার বা ভিন্ন কথাও এসেছে কিন্তু এখানে তেত্রিশ তেত্রিশ তেত্রিশে কথা এসেছে এ আমলটি তোমরা যদি করো তাহলে তারা তাদের অর্থ ব্যয় করে হজ করে দান করে যে সব পেয়ে থাকেন সেরকম সব তোমরা অর্জন করতে পারবে তাহলে এই আমলের মাধ্যমেও আমরা হজের সব অর্জন করতে পারি প্রত্যেক সালাতের পরে আমলটি করতে হবে আট নম্বর যে আমলটির কথা বলবো তা হলো যে কোনো কল্যাণমূলক জ্ঞান অর্জন করার জন্য ভালো কিছু শেখার জন্য যে ব্যক্তি বাসা থেকে বের হয়ে যাবে ওই ব্যক্তির মা কেউ আল্লাহ স্মাতালা একজন হাজি সাহেব হজ করে যেরকম সব অর্জন করবেন সেরকম সব আল্লাহ তালা তাকে দান করবেন এ বিষয়ে তরহিব এবং তারহিবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে আবু উমামা আল আলবাহিনী রাহাল বর্ণনা করেছেন রসুল্লাহ আকরাম সাল্লা সাল্লাম বলেছেন মানগাদা ইল আল মসজিদি যে ব্যক্তি মসজিদের দিকে বের হবে মসজিদে যাবে গমন করবেন এবং এই মসজিদে যাওয়াটা ছিল লাদু আল্লামা খায়রান খায় আল্লিমা সে ব্যক্তি মসজিদে গিয়েছে ভালো কিছু শেখার জন্য কোরআন শেখার জন্য হাদিস শেখার জন্য ইসলাম শেখার জন্য কল্যাণমূলক শেখার জন্য বের হয়েছেন অথবা শেখানোর জন্য বের মসজিদে বা যে কোনো জায়গায় একজন হাজি সাহেবের সমান সবদান করবেন পূর্ণাঙ্গ হজের সবদান করবেন সুভান তাহলে কল্যাণমূলক যে কোনো জ্ঞান অর্জন করার জন্য এলম অর্জন করার জন্য যদি আমরা বের হই তাহলে এর মাধ্যমে আমরা হজের সমান সব পেতে পারি সময়ত দর্শক শ্রোতা বোনেরা যে আটটি আমলের কথা আমরা বললাম এই আমলগুলো খুবই সহজ অত্যন্ত সহজ মোটেও কষ্টসাধ্য নয় অথচ এই আমলগুলোর বিনিময়ে আমরা সশরীরে অর্থ ব্যয় করে হজ না করেও হজ এবং ওমরার সমান সব আমরা অর্জন করতে পারি শুধুমাত্র একটু খেয়াল করে যত্ন সহকারে এই আমলগুলোকে যথাযথ রূপে করলেই আল্লাহ সাল্লাহ আমাদেরকে সেই মর্যাদা দান করবেন তবে এখানে একটি কথা মনে রাখতে হবে তা হল একজন মানুষ এই আমলগুলো করার মাধ্যমে হজ এবং ওমরার সব পাবেন ঠিক কিন্তু একজন মানুষ কষ্ট করে ব্যয় করে শারীরিকভাবে পরিশ্রম করে হস করার মাধ্যমে যে মর্যাদা তিনি অর্জন করবেন হুবহু সেই মর্যাদা আমলগুলো করার মাধ্যমে আমরা অর্জন করতে পারবো না তাছাড়া এই আমুলগুলো করেছি তাই আমাদের আর হজ আর হজ ওমরার দায় থেকে মুক্তি পাওয়া ভিন্ন জিনিস বিধায় হলে করতে হবে সেটি ভিন্ন বিষয় কিন্তু হজ অমরা করার তৌফিক যদি নাও হয় তবে হজ সমান বিপুল স্বাবের অধিকারে আমরা হতে পারি এই আমলগুলো করার মাধ্যমে আবারও আমি এক নজর আমুলগুলোর কথা বলে দিচ্ছি এক নম্বর হল হজ এবং ওমরা করার জন্য অন্তরের গভীর থেকে ইচ্ছা পোষণ করা এবং তার জন্য বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে দ্বিতীয় আমল বাসা থেকে পবিত্রতা অর্জন করে অজু করে মসজিদে গমন করা ফরজ সালাত আদায় করার জন্য তৃতীয় আমল হল ফজরের নামাজ পড়ার পরে জিকির আসকার তসবি তাহলিল ইত্যাদি করতে থাকা সূর্য ওঠার কিছুক্ষণ পরে কমপক্ষে দুই রাখা সালাত আদায় করা সালাতুর সাক্ষত বা হিসাবে চার নম্বর আমল হলো নবী আলি সালাম নির্মিত মদিনার মসজিদে কুবাতে যে কোনো সালা আদায় করা পাঁচ নম্বর আমল হল রমজান মাসে ওমরা করা এর মাধ্যমে নবী আলা সরাতালামের সাথে হজের সমান সব আমরা পেতে পারি ছয় নম্বর আমল হলো কোনো হাজি সাহেব তাকে হজে যাওয়ার জন্য প্রস্তুত করে দেওয়া ব্যবস্থা করে দেওয়া অথবা তার অগোচরে তার পরিবারের দায় দায়িত্ব পালন করা সাত নম্বর আমল হল পাঁচাত্তর সালাতের পরে তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বা আল্লাহ আকবর এটি আদায় করে তসবিগুলো আদায় করা আর আট নম্বর আমল হল যে কোনো কল্যাণমূলক কিছু শেখার জন্য ভালো কিছু জানার জন্য বাসা থেকে বের হয়ে মসজিদে গমন করা এবং কোনো হালাকায় কোন ইসলাম শেখার কোনো জায়গায় ভালো কিছু শেখার কোনো জায়গায় নিজেকে আবদ্ধ করা নিবিষ্ট করা এর মাধ্যমেও আমরা আল্লাহ স্মাতালের কাছে হজ এবং আমরা সমান সব পেতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি থেকে বেশি আমলের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন বিশুদ্ধ উপায়ে এবং এখলাসের সঙ্গে আমলগুলো করার তৌফিক দান করেন যে জাকমুল্লাহ হোখরা ওসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ও বরাকাতু